হ্যাঁ, ইঁদুর ব্যবসায় এত লাভ, সত্যি সত্যি ইঁদুর ব্যবসায় কিন্তু অনেক টাকাই লাভ হয়।
এই দেখো মাংসগুলোকে ভাতের সঙ্গে কেমন মাখানো হচ্ছে, মাখিয়ে করে ইঁদুরগুলোকে খেতে দেওয়া হবে, ঠিক আছে। এই দেখো কতগুলো বাচ্চা, দেখো শুধু, ওরে ভাই সাব, গিজগিজ গিজগিজ করছে যেন, দেখো লাল লাল বাচ্চা পুরো একদম। এই দেখো বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে, দেখো কেমন।
যারা যারা বিদেশি মেয়ে কুকুর বিক্রি করতে চাও বা পালতে পারছো না, এরকম দিয়ে দিতে চাইছো, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করো, ঠিক আছে। বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে। আর এদের একটাই স্বভাব খারাপ কি জানো, এদের ধরলেই পেচ্ছাপ করবে, না হলে পায়খানা করে দেবে। এই দেখো বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে, দেখো বাচ্চাটা। এরা কামড়াবে না, জাস্ট এইরকম হাতে রাখতে হবে, ঠিক আছে। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। সঙ্গে রয়েছে দেখো কত ইঁদুর। তো হ্যাঁ, আজকের এই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, ইঁদুর ব্যবসায় এত লাভ, সত্যি সত্যি ইঁদুর ব্যবসায় কিন্তু অনেক টাকাই লাভ হয়। তো আজকের এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পেরে যাবে। তো আমি এখন রয়েছি আমার ফার্মে। তো আমার ফার্মে আপাতত এখন কিন্তু বেশিরভাগ ইঁদুরই রয়েছে, ঠিক আছে? বেশিরভাগ ইঁদুর রয়েছে, আর ওই সাইডে গিনিপিগ কয়েকটা রয়েছে। তো পাখি রয়েছে ওই সাইডে, অল্প কিছু পাখি রয়েছে। তো যাই হোক, আমি নতুনভাবে শুরু করব করব বলছি, কিন্তু শুরু করতে পারছি না। তো শুরু করব, সময় হয়ে এলেই শুরু হয়ে যাবে, ঠিক আছে? যাই হোক, খাঁচায় দেখতে পাচ্ছ অনেক ইঁদুর রয়েছে। এই সাইডে ইঁদুর রয়েছে, ওই সাইডে ইঁদুর রয়েছে, আর আমাদের এখানে ম্যাচলায় ইঁদুর রয়েছে। এখানে ইঁদুর রয়েছে প্লাস ইঁদুরের বাচ্চাগুলো রয়েছে। তো তোমাদের আমি বলেছিলাম, দেখো ইঁদুর ব্যবসা করেও কিন্তু অনেক টাকা লাভ করা যায়। তো কিভাবে দেখো, একটা মেয়ে ইঁদুর যদি পাঁচটা থেকে দশটা পনেরোটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে, তাহলে এরকম করে আরও দশটা বা কুড়িটা মেয়ে ইঁদুর কতগুলো বাচ্চা দেবে। তো আমি তোমাদের আজকের আপডেট দিচ্ছি। দেখো আমাদের ঘরে কিন্তু, মানে আমি তোমাদের বলেছিলাম এই ঘরে কিন্তু প্রেগনেন্ট ইঁদুর ছিল, তো বের করে রাখা হয়েছিল। তারপর বাচ্চাগুলো বড় হলো, সেই বাচ্চাগুলোকে আবার এই ঘরটায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। সেই বাচ্চাগুলো আজকের অনেকটাই বড় হয়ে গেছে। তার আগের বাচ্চাগুলোকে কি করা হয়েছিল, ট্রান্সফার করে এই ঘরে রাখা হয়েছিল। সেই বাচ্চাগুলো দেখো কতটা বড় হয়ে গেছে। এই যে এই যে বাচ্চাগুলো, এই দেখো বাচ্চাটাকে আমি বের করছি, এই দেখো বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে। আর এদের একটাই স্বভাব খারাপ কি জানো, এদের ধরলেই পেচ্ছাপ করবে, না হলে পায়খানা করে দেবে। এই দেখো বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে, দেখো বাচ্চাটা। এরা কামড়াবে না, জাস্ট এইরকম হাতে রাখতে হবে, ঠিক আছে? কামড়ায় না এরা, ঠিক আছে? তো মোটামুটি কিন্তু এই ইঁদুর পালন করে অনেক টাকা লাভ হয়। এই দেখো আমাদের এই যে ইঁদুর, এই ইঁদুরটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর কয়েক মাস পর এ কিন্তু প্রেগনেন্ট হবে প্লাস বাচ্চা দেবে। এটা কিন্তু একটা মেয়ে ইঁদুর, ঠিক আছে? এটা কিন্তু একটা মেয়ে ইঁদুর। তো এরকম করে কিন্তু আমাদের দশটা বা বারোটা বা পনেরোটা যে একটা একটা ইঁদুর বাচ্চা দেয়, তো সেখান থেকে হয়তো পাঁচটা মেয়ে ইঁদুর পেলাম আর সাতটা হয়তো ছেলে ইঁদুর পেলাম, বা কোনোটায় দশটা মেয়ে ইঁদুর পেলাম, কোনোটায় মানে তোমার ধরো একটা ইঁদুর পনেরোটা বাচ্চা দিয়েছে, সেখানে কিন্তু দশটা মেয়ে ইঁদুর হলো, পাঁচটা ছেলে ইঁদুর হলো। এবার হয়তো পনেরোটা মেয়ে ইঁদুর হয়ে যেতে পারে, বা হয়তো দেখা গেল আটটা ছেলে ইঁদুর হয়েছে, সাতটা মেয়ে ইঁদুর হয়েছে, এরকমই হয়। এবারে কি করবে তোমরা কিন্তু ছেলে ইঁদুরগুলোকে আলাদা করে দিবে আর মেয়ে ইঁদুরগুলোকে আলাদা করে রাখবে। আমার এখন আলাদা করা হয়নি, তো যেহেতু বাচ্চা দেওয়ার সময় হয়ে এলেই তখনই কিন্তু আলাদা করে দেবো, ঠিক আছে? নাহলে ওরা কিন্তু মারামারি করবে, মানে ছেলে ইঁদুরগুলো বেশি মারামারি করে। তো এরকম কিন্তু আমার এই ঘরে কতগুলো বাচ্চা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, চলে যাবে দেখো ওর ঘরে, বাস। তো এই যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু কতটা বড় হয়ে গেছে, আর কয়েক মাস পর, কয়েক মাস না আর বেশি সময়ও লাগবে না, ওদের খেতে দেওয়া হয়েছে মাংস আর ভাত, ঠিক আছে? কতটা বড় হয়ে গেছে আর কতগুলো ইঁদুর দেখো, এই সাইডের ঘরে ওই সাইডের ঘরে। তাহলে এই যে ইঁদুরগুলো, এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে কত টাকা জানো? দুশো টাকা জোড়া, মানে দেড় মাস দু মাসের বাচ্চা এরকম বিক্রি হচ্ছে। ধাড়ি ইঁদুরগুলো তাহলে তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া হবে। তো মার্কেট বলতে তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে দাদা কোথায় বিক্রি হয়। দেখো গ্যালিফ স্ট্রিট পেটস মার্কেট তোমরা জানো, ওই পেটস মার্কেট খুব খুব বড় পেটস মার্কেট। ওখানে খরগোশ থেকে শুরু করে পাখি থেকে শুরু করে কুকুর থেকে শুরু করে বিড়াল থেকে শুরু করে মানে পার্সিয়ান ক্যাট, তারপর পাখি থেকে শুরু করে সবই পাওয়া যায় ওখানে, ঠিক আছে? তোমরা চাইলে ওখানে পাইকারি বিক্রি করতে পারো। এছাড়াও কিন্তু তোমরা চাইলে আমাকে বিক্রি করতে পারো। এছাড়াও তোমাদের ধরো বাড়িতে কুকুর আছে, ঠিক আছে, বাড়িতে অনেকে কুকুর পালন করছো, পালন করতে পারছো না, সমস্যা হচ্ছে, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। যদি মেয়ে কুকুর থাকে তো খুবই ভালো, মেয়ে কুকুর আমাকে দিতে পারো, আমি নিয়ে নেবো, ঠিক আছে? তো কত টাকা কী দাম টাম দেবে মোটামুটি আমার সঙ্গে যোগাযোগ করো ইনস্টাগ্রামে, ঠিক আছে? বা তোমরা চাইলে অনেকেই বলো যে দাদা আমি ইঁদুর বিক্রি করবো কোথায়, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো, ইনস্টাগ্রামে যোগাযোগ করবে, ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে থাকলো, বা My Life Ramprasad এই চ্যানেলের নামেই রয়েছে, বা ফেসবুক পেজেও তোমরা দেখতে পারো My Life Ramprasad নামেই রয়েছে। তো ইঁদুর বিক্রি করতে পারো, পাখি বিক্রি করতে পারো, গিনিপিগ বিক্রি করতে পারো, আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? আমি কিন্তু আমার ঘরে যে সমস্ত পশু পাখি রয়েছে তাদের কিন্তু খুব কম দামেই আমি দিয়ে দিই। প্লাস আমার কি মনে হয় যে এইগুলো যেন ভালো জায়গায় ভালোভাবে থাকতে পারে। আচ্ছা আরেকটা কথা, আমাদের যে ম্যাচলা রয়েছে ওই ম্যাচলাই কিন্তু তিনটে ইঁদুর বাচ্চা দিয়েছে। মানে প্রথমে একটা ইঁদুর বাচ্চা দিল, তারপর আবার একটা ইঁদুর বাচ্চা দিল, তারপর আবার একটা ইঁদুর বাচ্চা দিল, এরকম করে কিন্তু তিনটে মেয়ে ইঁদুর বাচ্চা দিয়েছে। তো ম্যাচলার মধ্যে রাখা আছে, কুঁই কুঁই করে আওয়াজ করছে, ঠিক আছে? ওদের বাচ্চাগুলো কেমন হয়, একদম লাল লাল বাচ্চা হয়, ওদের নেজ থাকে আর চোখ ফোটে না, ঠিক আছে? তো মানে লাল লাল একদম তুলতুলে বাচ্চা হয়, কচি কচি বাচ্চা হয়, গিজগিজ করে এমন আর কি। তোমাদের আগে এক সময় দেখিয়েছিলাম, মানে এরকম এক লাথা টাইপের হবে, এতগুলো বাচ্চা দিয়েছিল, মানে তিন চারটে ইঁদুর এরকম দিয়েছিল আর কি। তো এখন ওরা খেয়ে দেয়ে ব্যস্ত। আর এদের খাবার কি দেয় জানো? এদের হচ্ছে তোমার আমাদের ঘরে ধরো ভাত বেশি হয়ে গেল, ভাত বেশি হয়ে গেলে ভাত দিয়ে দিলাম, ভাত, মাছের কাঁটা, মাংস, মাংস আমাদের চিকু পিকুর জন্য মাংস নিয়ে আসা হয়, তো সেই মাংস ওদেরকে দেওয়া হয়, প্লাস যে মাংসগুলো বেশি হয়ে যায় এদেরকে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তোমরা চাইলে তোমরা কি করতে পারো, চাল দিতে পারো, বিস্কুট দিতে পারো, ভাত, মাছের ঝোল, মানে মাখামাখি টাইপের দিলেও ওরা খেয়ে ফাটিয়ে দেবে, ঠিক আছে? বা মাছের কাঁটা, তারপর এই যে মুড়া, মাছের মুড়া, সেই মুড়াগুলো এদের দিয়ে দেবে একদম। আমরা কি হয়, আমরা হচ্ছে মাংসের যে হাড় সেগুলো চিবাতে পারি না, এদের দিয়ে দাও, কুড়ে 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 করে শেষ করে দেবে, মুহূর্তের মধ্যে ফিনিশ করে দেবে, বুঝতেই পারবে না। আমাদের এই যে মাংসর ভাত দেওয়া হয়েছে, তো মাংসগুলো টেনে নিয়ে চলে গেছে, ভাতগুলো এখানে রয়েছে, মাংসগুলো খাওয়া শেষ হয়ে গেলে তারপর আবার ভাত খেতে চলে আসবে। তো দেখো ইঁদুর ব্যবসা করেও কিন্তু অনেক টাকা লাভ রয়েছে। আমার মনে হয় কি ইঁদুর ব্যবসা করলে ভালো লাভ হবে। তো আমার এই ফার্মে আমি যদি শুধু ইঁদুর পালন করি অনেক অনেক প্রফিট পাবো আমি। আচ্ছা দেখো এদের খাওয়ার সেরকম বেশি খরচ নয়, তোমরা মুরগি মাংস দোকানে চলে যাবে, সেখানে মাথা, মুরগির মাথা, পিছন, ঠিক আছে, এগুলো পাওয়া যায়, এগুলো সিদ্ধ করে ভাতের সঙ্গে চটকে দিয়ে দেবে, এরা খেয়ে ফিনিশ করে দেবে, ঠিক আছে? তো এরকম খাবার তোমাদের বললাম, এগুলো দাও। আর ইঁদুর তো মাসে মাসে বাচ্চা দেয়, এক মাস ছাড়া ছাড়া বাচ্চা দেয়, দশটা, পনেরোটা, বারোটা, পাঁচটা, সাতটা এরকম করে বাচ্চা দেয়। তো একটা ইঁদুর থেকে যদি তোমরা এরকম পাঁচটা, সাতটা, দশটা বাচ্চা পাও, তাহলে দশটা কুড়িটা ইঁদুর থেকে কেমন বাচ্চা পাবে তোমরা নিজেই বুঝতে পারছো। তো একটা ম্যাচলা রেখে দেবে, সেই ম্যাচলায় যে প্রেগনেন্ট ইঁদুরগুলো সেগুলোকে রাখবে, বাচ্চা দিয়ে দেবে, বাচ্চাগুলো বড় হবে, আবার আলাদাভাবে ট্রান্সফার করে দেবে, ঠিক আছে? এইভাবে কিন্তু এবার তোমাদের মার্কেটটা তোমরা দেখে নাও, তোমাদের বাড়ির কাছাকাছি যদি ইঁদুরের মার্কেট থাকে তাহলে সেখানে তোমরা কিন্তু বিক্রি করতে পারো। দেখো আমার কিন্তু কতগুলো ইঁদুর হয়ে গেছে, দেখো দেখো সবার প্রথম আমি তোমাদের বলি, আমার যে বিয়ে হয়েছিল, তো বিয়ের পরে কিন্তু আমার এই ফার্মটা তো সেরকম ঠিকঠাকভাবে বর্ষাকালে ভিজে ভিজে গেছিলো, আর সেরকম আমরা ছিলাম খুব সমস্যার মধ্যে ছিল। তখন আমার ইঁদুর কটা ছিল, বড় জোর হয়তো পাঁচটা ছটা ধাড়ি ইঁদুরই ছিল। তারপর বাচ্চা যা দেওয়া স্টার্ট করেছে সেই বাচ্চাগুলোকে আমি ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করে করে আজকের আমার কত ইঁদুর হয়ে গেছে দেখো। যারা যারা বিদেশি মেয়ে কুকুর বিক্রি করতে চাও বা পালতে পারছো না, এরকম দিয়ে দিতে চাইছো, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করো, ঠিক আছে?
এই ঘরে কিন্তু আমাদের ইঁদুরগুলো বাচ্চা দিয়েছে, ঠিক আছে? এই যে ধাড়ি ইঁদুরগুলো দেখতে পাচ্ছ, আর বাচ্চাগুলো ঠিক এই জায়গাটায় রয়েছে। ওরে ভাই সাব, দেখো শুধু বাচ্চাগুলো, লাল লাল বাচ্চা গিজগিজ করছে, দেখো, এই দেখো, দেখেছো কতগুলো বাচ্চা দেখো। ওরে ভাই সাব, দেখো শুধু কতগুলো বাচ্চা। এই দেখো মাংসগুলোকে ভাতের সঙ্গে কেমন মাখানো হচ্ছে, মাখিয়ে করে ইঁদুরগুলোকে খেতে দেওয়া হবে, ঠিক আছে? এই দেখো বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে, দেখো কেমন।
এরকম আরও এখানে ইঁদুরগুলো রয়েছে, এরাও চলে যাবে, ঠিক আছে। এরা কিন্তু কোনো বাচ্চাকে মারে না, এরা কিন্তু সব বাচ্চাকে দুধ খাওয়ানোর চেষ্টা করে। এবার সবাই হয়তো দুধ পায় না, এ ধরো কিছু বাচ্চাকে খাওয়ালো, আবার আরেকজন ধরো কিছু বাচ্চাকে দুধ খাওয়ালো, এরকম হয়। এই দেখো বাচ্চাগুলো দুধ খাচ্ছে, দেখো কেমন। তো একদম সরাসরি প্রুফ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এতগুলো বাচ্চা দিয়েছে, এই বাচ্চাগুলো যখন বড় হবে তাহলে কত বাচ্চা হবে বুঝতেই পারছো। আবার এই বাচ্চাগুলো বড় হয়ে আবার এরা বাচ্চা দেবে, তারপর তারা আবার বাচ্চা দেবে, তাদের বাচ্চা হবে, এরকম করে করে অনেক বাচ্চা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা ইঁদুর ব্যবসাও করতে পারো।